মুর্দাবাদ, কামাখ্যা প্রসাদ তাসা মুর্দাবাদ। বিজেপি সরকার হায় হায়, বিজেপি সরকার হায় হায়।
বিজেপি হটাও বাগান বাঁচাও। ওদালগুড়ির মাঝবাটে বিজেপির বিরুদ্ধে তুমুল বিক্ষোভ। মাঝবাটের আটটি চা বাগানে বিজেপির প্রবেশ নিষিদ্ধ। বিজেপি নেতাদের মাঝবাট থেকে তাড়িয়ে দেওয়ার সিদ্ধান্ত। বাগান শ্রমিকদের সমস্যা নিয়ে সংসদে মুখ খোলেননি তাসা। চা বাগানের শ্রমিকদের মজুরি বৃদ্ধি নিয়ে কথা বলেননি। আদিবাসীদের জমির পাট্টা নিয়ে একটি কথাও বলেননি। সেপ্টেম্বরের বিটিসি নির্বাচন, তার আগে বিজেপির বিরুদ্ধে ক্ষোভে ফুঁসছে আদিবাসীরা। বিজেপি সাংসদ কামাখ্যা প্রসাদ তাসার বিরুদ্ধে আদিবাসীদের মধ্যে ধর্মীয় বিভাজন সৃষ্টির গুরুতর অভিযোগ। প্রতিবাদ জানাতে বিক্ষোভ প্রদর্শন আদিবাসী ছাত্র সংস্থার। পোড়ানো হল সাংসদ কামাখ্যা প্রসাদ তাসার কুশপুতুল। মাঝবাটের চা বাগানে বিজেপি নেতাদের প্রবেশ নিষিদ্ধ করল আদিবাসী ছাত্র সংস্থা। আদিবাসী ছাত্র সংস্থার অভিযোগ, বিজেপি সাংসদ কামাখ্যা প্রসাদ তাসা আদিবাসীদের তফসিলি স্বীকৃতি প্রসঙ্গে আপত্তিকর মন্তব্য করেছেন। তারই প্রতিবাদে এদিন কুশপুতুল পুড়িয়ে বিক্ষোভ প্রদর্শন করে আদিবাসী ছাত্র সংস্থা।
আমি বেটেলি চাহ বাগিচাত এক পুত্তলিকা দাহ কাৰ্যসূচী তথা প্ৰতিবাদী কাৰ্যসূচী আমি ৰূপায়ণ কৰিলোঁ। আৰু এই পুত্তলিকা দাহ কাৰ্যসূচী তথা প্ৰতিবাদী কাৰ্যসূচী এইটোৰ কাৰণেই লোৱা হৈছে যে আমাৰ কাজিৰঙা লোকসভা সমষ্টিৰ সাংসদ কামাখ্যা প্ৰসাদ তাছাই ডাঙৰীয়াই যোৱা চৌব্বিছ তাৰিখে এক টক শ্ব' সাক্ষাৎকাৰত আদিবাসী জনগোষ্ঠীৰ যি জনজাতিকৰণ তথা অনুসূচীকৰণ যি প্ৰক্ৰিয়া আছে, এই প্ৰক্ৰিয়াক লৈ পেলাই তেখেতে এক বিৰূপ মন্তব্য আগবঢ়াইছে।
তাদের অভিযোগ, অসমের আদিবাসী জনগণকে হিন্দু এবং খ্রিস্টান ধর্মের নামে বিভাজনের চেষ্টা করেছেন কামাখ্যা প্রসাদ তাসা। এ ঘটনার তীব্র নিন্দা করেন আদিবাসী ছাত্র সংস্থার কর্মকর্তারা।
সেই বিৰূপ মন্তব্য হ'ল যে অসমৰ আদিবাসী জনগোষ্ঠীসকলৰ মাজত যি হিন্দু খ্ৰীষ্টানক যি মন্তব্য আগবঢ়ালে, সেই মন্তব্য আগবঢ়োৱাক তথা কামাখ্যা প্ৰসাদ ডাঙৰীয়াক আমি সদৌ অসম আদিবাসী ছাত্ৰ সন্থা হৈ পেলাই তীব্ৰ ভাষাৰে গৰিহণা দিছোঁ।
আদিবাসী ছাত্র সংস্থা বিজেপি সাংসদ কামাখ্যা প্রসাদ তাসার মন্তব্যের জন্য প্রকাশ্যে ক্ষমা প্রার্থনার দাবি তুলেছেন। এমনকি চা বাগান এলাকায় বিজেপি নেতাদের প্রবেশ নিষিদ্ধ করেছে।
এই যিটো বিৰূপ মন্তব্য কৰিছিল, এই বিৰূপ মন্তব্য অতি সোনকালে তেওঁ অসমৰ আদিবাসী জনগোষ্ঠীৰ ওচৰত ক্ষমা বিচাৰক, অন্যথা অসমত যিমান চাহ বাগান আছে, গাঁও আছে, বস্তি আছে, এই বিজেপিৰ নেতা পালি নেতাক আমি সোমাব এই প্ৰৱেশ নিষিদ্ধ কৰিম। অলৰেডি আমি নিষিদ্ধ কৰিছোঁ।
আদিবাসী ছাত্র সংস্থার অভিযোগ, সাংসদ হওয়ার পর কামাখ্যা প্রসাদ তাসা চা বাগান শ্রমিকদের স্বার্থে সংসদে দাঁড়িয়ে একটি কথাও বলেননি। শুনুন তাঁদের বক্তব্য।
কামাখ্যা প্ৰসাদ তাসা যেতিয়া সাংসদ হৈ পাৰ্লামেণ্টত গ'ল, দিল্লীত গ'ল, তেওঁ কোনো ধৰণৰ আদিবাসী জনগোষ্ঠীৰ ওপৰত যে এছ টিৰ কথা একদিনো নক'লে। অসমৰ আদিবাসী জনগোষ্ঠীৰ ওপৰত যিবিলাক জ্বলন্ত সমস্যাবিলাক আছে, জনজাতিকৰণ, মাটিৰ পাট্টা, তাৰপিছত বাগানৰ হাজিৰা যিটো নিম্নতম মজুৰিৰ কোনো ধৰণৰ মাত মাতা আমি দেখিবলৈ নাপালোঁ।
নানা কারণেই বিজেপি নেতামন্ত্রীদের উপরে মানুষের ক্ষোভ ক্রমশ বাড়ছে। এর মধ্যে বিটিসি নির্বাচনের আগে দলের সাংসদ কামাখ্যা প্রসাদের বিতর্কিত মন্তব্য বিজেপিকে গুরুতর সমস্যায় ফেলতে পারে। Bureau report, N K T V Bangla.